শুভ জন্মাষ্টমী। দেখো বন্ধুরা, এখন রাত এগারোটার বেশি বেজে বাজে। তো আমি আজকে আমার গোপুসোনাকে দেখো সিংহাসনে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। তো দেখো কেমন লাগছে আমার গোপুসোনাকে। হুম, এই যে দেখো, আমাদের কালকে ভোগ দেয়, তো আজকে যেটুকু আমি করতে পেরেছি সেটুকু দিয়ে আজকে গোপুসোনাকে দিয়েছি। তো দেখো কেমন হয়েছে তোমরা প্লিজ জানিও বন্ধুরা। হুম, তোমাদের কার কার বাড়িতে জন্মাষ্টমী পালন করা হয় তাও প্লিজ কমেন্টে বলো। হ্যাঁ, আর আমার গোপুসোনাকে দেখো আজকে কেমন লাগছে। আমি আজকে আমার মতো করে সাজিয়েছি। হুম, জানি না কতটুকু সাজাতে পেরেছি। ওর জন্য সিংহাসন এনেছিলাম, তো সেই সিংহাসনে আজকে ওকে বসিয়েছি, দেখতে পাচ্ছ? হুম, তো কেমন হয়েছে বন্ধুরা প্লিজ জানিও, ঠিক আছে? সবাইকে আজকের মতো টাটা, শুভরাত্রি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হুম, আজকে গোপুসোনার সামনে আমি এই তোমাদের জন্য বলছি, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, কারণ তোমাদের ভালো থাকাটা খুবই জরুরি, তাই না? নিজের ভালো চাইলে তো সবসময় হবে না। আজকে গোপুসোনার জন্মদিন, তো গোপুসোনাও ভালো থাকুক, আমরা সবাই ভালো থাকি, তাই তো? তো দেখো আমি আজকে নিজের হাতে মালাও গেঁথেছিলাম, তিনটে মালা, তো দেখো পরিয়েছি। তো কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্টে জানিও। টাটা।